আগের ব্লগে তোমরা দেখেছিলে বান্ধবীর বিয়ের গিফট আনতে গেছিলাম, তো আজকে হচ্ছে সেই বান্ধবীর বিয়ে। So hello everyone, কেমন আছো তোমরা সবাই? আমাদের বাড়ি আর শম্পাদের বাড়ি যেহেতু বেশি দূর দূরত্ব না, তাই আমরা দুজন বিয়েতে একসাথেই এসেছি, আর বাকি দুজন এই দিক দিয়ে এসছে। আর এই হচ্ছে আমাদের আজকের ব্রাইড, মানে আমাদের বান্ধবী, যার আজকে বিয়ে। কি মিষ্টি লাগছে দেখতে, তাই না? যে সাজিয়েছে তাকে তোমরা অনেকেই কম বেশি আমার ব্লগে দেখেছো, তার নাম হচ্ছে অনিতা রয়। ভীষণ ভালো সাজিয়েছে, আমার তো খুব ভালো লাগলো ওকে এক নজরে দেখাতে, একদম পুতুলের মতো লাগছে। আমরা কিন্তু এসেই ওকে প্রথমে গিফটটা দিয়েছিলাম, এর মধ্যে অনেকটা সময়ও চলে গেছে, সেরকম কোনো ভিডিও করা হয়নি, কারণ তোমরা দেখেছিলে গিফটের সাইজটা কত বড় ছিল, আর দুজন ধরে ধরে আমাদের আনতে হয়েছে, আর সেরকম পরিস্থিতিও ছিল না যে কেউ ভিডিও করে দেবে। ব্রাইডের সাথে বেশ কিছুক্ষণ বসে সময় কাটিয়ে আর বেশ কিছু ফটো তুলে স্মৃতির খাতায় তুলে রাখলাম। এক এক করে সবগুলো ফ্রেন্ডেরই বিয়ে হয়ে যাচ্ছে। বিশাল বড় একটা আমাদের স্কুল ফ্রেন্ডের গ্রুপ ছিল, এই গ্রুপ থেকে সবাই এক এক করে কমে যাচ্ছে, আর শুধু কয়েকজনের পালা, তারপরে একদম সবাই আলাদা আলাদা। এখন হয়তো আর সবার সাথে এভাবে বসে গল্পও করা হবে না, আর এভাবে সবাই মিলে একসাথে বিয়েও খেতে যাব না, তখন সবাই নিজের সংসার নিয়ে ব্যস্ত হয়ে পড়বে। শুধু স্মৃতি হয়ে পড়ে থাকবে এই ভিডিওগুলো, সেই ছবিগুলো, তার সাথে সবাই মিলে কাটানো সুন্দর মুহূর্তগুলো। মাঝে মাঝে মনে হয় যখন আমি ক্লাস 10-এ পড়ি, আমার কাছে তখন মোবাইল ছিল, প্রথম আমি মোবাইল কিনি, তখন থেকে যদি আমি ভিডিও স্টার্ট করতাম, ব্লগ করতাম, হয়তো আরও অনেক সুন্দর সুন্দর স্মৃতি আমি সেই ভিডিওতে বা ফটোতে ক্যাপচার করে রাখতে পারতাম। সত্যি কথা বলতে আমরা সবাই মিলে একসাথে যখন থাকি, আমাদের কথা যেরকম, তার থেকে বেশি আমাদের হাসি। খাওয়া শেষ হয়ে বাইরে আসার পর দেখতে পাই যে এইদিকে পাত্র চলে এসছে। আসলে সামনে যেহেতু মাধ্যমিকের এক্সাম চলছে, তো সে কারণেই কিন্তু ডিজে টিজে সব কিছু বন্ধ রয়েছে, যার কারণে মানে বিয়ে বাড়িতে অত হইচই হেমগেম নেই। সবাই আসছে, আবার খেয়ে দিয়ে চলে যাচ্ছে। তারপর চলে গেলাম ব্রাইডের কাছে, কারণ আমাদের বাড়ি যেতে হবে, প্রায় 11টা বাজতে চললো। তার সাথে ওকে জানিয়ে দিলাম আগামী দিনগুলোর জন্য অনেক অনেক শুভকামনা। সবাইকে নিয়ে ভালো থাকুক, সুস্থ থাকুক, এটাই ভগবানের কাছে প্রার্থনা। অনেকটা সময় আমাদের এভাবেই কেটে গেল। এখন আমাদের চলে যেতে হবে বাড়ি, কারণ সকালে আমার থাকে আবার পড়ানো, আর ঘুম বন্ধ হলেই আমার পরের দিন এত মাথা যন্ত্রণা হয় আর কি বলবো। এদিকে বিয়ের জন্য ছেলেকে মণ্ডপে বসানো হয়েছে, আর আমরাও দিলাম বাড়ির দিকে রওনা। আজকের ব্লগটাও আর বেশি বড় করতে পারিনি, কারণ সবার সাথে একটু সময় কাটিয়েছি আজকে। আমরা যে চারজন এসেছিলাম চারজনই বেরিয়ে পড়লাম বাড়ির জন্য। আমি আর শম্পা ওর দাদার স্কুটিতে এসেছিলাম, এখন আবার ওর দাদার স্কুটিতেই বাড়ি যাব। চলো ব্লগটা এখানেই শেষ করছি, সবাই ভালো থাকবেন।